চিংড়ির সাথে যে কোনো সবজিরই কম্বিনেশন কিন্তু দুর্দান্ত। আজকে রান্না করছি কাকরোলের সাথে। kakrol খেতে অনেকেই পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদেরই জন্য। একবার এইভাবে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। শুরুতে একটা লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। যার জন্য এখানে নিয়ে নিলাম কিছু পরিমাণ kakrol. কাকরোলের উপরে যে খসখসে কাঁটাযুক্ত অংশটা, সেই অংশটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়, নয়তো কিন্তু কাকরোলটা মাঝে মাঝে তিতা হয় খেতে। তো এটা পরিষ্কার করার জন্য আমার কাছে সবচেয়ে ইজি হয়ে হচ্ছে এই পিলারটা দিয়ে। এই পিলারটা দিয়ে আমি খুব ভালো করে উপরের যে কাটা কাটা অংশগুলো সেগুলো পরিষ্কার করে নিচ্ছি ফার্স্টে এইভাবে। এবার হচ্ছে কেটে নেব, লম্বা লম্বি আকারে কেটেছি, ভিডিওতে দেখিয়ে বুঝে যাবেন। আর এইভাবে হচ্ছে কিছু আলুও কেটে নিয়েছি একই শেপে। তো এগুলা ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছি। আর যেহেতু চিংড়ির সাথে রান্না হবে, চিংড়িটাও পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখেছি। এবার রান্নায় চলে যাচ্ছি। প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে চিংড়িটা হালকা করে ভেজে নেব। আমার কাছে ফার্স্টে চিংড়ি একটু না ভেজে রান্না করলে ভালো লাগে না, তাই আপনারা চাইলে কিন্তু ডিরেক্ট দিয়েও রান্না করতে পারেন। তো আমি হালকা করেই কিন্তু চিংড়িটা ভেজেছি। চিংড়ি আবার ওভার কুক হলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এভাবে উল্টে পাল্টে সবগুলো চিংড়ি ভেজে নিয়েছি, একটা বাটিতে তুলে রেখে নিলাম। এবার এই তেলটার মধ্যে হচ্ছে কাকরোলার আলুগুলো দিয়ে দিচ্ছি। এই কাকরোলার আলুটাকে এখানে হচ্ছে একটু ভেজে নেব। এটা ভেজে নিলে হচ্ছে রান্নাটা অনেক টেস্ট হয়, সেজন্য। তো এই পর্যায়ে হলুদ আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আবার এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ এটাকে ভেজে নেব, একদম চুলার আঁচ বাড়িয়ে। আর যখনই কাকরোলের একটা সুন্দর স্মেল বের হবে তখন হচ্ছে ভাজাটা কমপ্লিট হয়ে যাবে, বুঝে যাবেন, তুলে নিতে হবে। তারপর এই তেলটার মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তো তেলটা আমি একটু ফাঁক দিয়ে বাড়িয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম হচ্ছে এখানে রসুন বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণ আদা বাটা, হলুদ, তারপর মরিচের গুঁড়া। এবার মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিয়ে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পড়ে যায়। এবার হচ্ছে একটু কষিয়ে নেব। লবণটাও দিয়ে দিলাম এই পর্যায়ে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া। তারপর আবার মশলাটা কষিয়ে নেব কিছুক্ষণ। এরপর হচ্ছে ভেজে রাখা কাকরোলগুলো দিয়ে দিতে হবে। তারপর kakrol আর আলু মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন কিন্তু পানি অ্যাড করা যাবে না, একটু বেশি সময় ধরেই এই মশলার সাথে kakrol আর আলুটা কষিয়ে নিয়েছি আমি ভালো করে। তারপর হচ্ছে পানি অ্যাড করছি। তো এখানে ভাজা কাকরোলের বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। তারপর এটাকে একটু কিছুক্ষণ ঢেকে রান্না করব kakrol আর আলু ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে চিংড়িগুলো দিয়ে দেবো ভেজে রাখা।
এবার চিংড়িটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়েচেড়ে আলু আর কাঁকরোলের সাথে মিশিয়ে দিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে দু একটা কাঁচামরিচ এটার মধ্যে দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। তারপর হচ্ছে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি একটু রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য। এবার কিছুক্ষণ রান্না করার পর চেক করে নেব রান্নাটা কিন্তু হয়েই গেছে। দেখতে পাচ্ছেন ঝোলটা খুব ভালো করে কিন্তু ফুটে গেছে, আর এর চেয়ে বেশি ঝোল হচ্ছে কমাবো না। তো আমার এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে তরকারির যে ফাইনাল লুকটা দেখাচ্ছি, কাকরোল চিংড়ি। ওয়াও, খুব সুন্দর হয়েছে কিন্তু কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে অনেক টেস্টি হয়েছে। আর অবশ্যই kakrol যারা পছন্দ করেন না রেসিপিটা এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা লাইক দিয়ে ফলো করতে কিন্তু ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।